quota সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সমর্থনে একের পর এক বিবৃতি দিয়ে চলেছেন দেশের বিভিন্ন তারকারা। এবার আর বসে থাকতে পারলেন না জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসানও। একটু দেরিতে হলেও শিক্ষার্থীদের সমর্থনে এবার মুখ খুললেন অত্যন্ত জনপ্রিয় এই তারকা। এক ফেসবুক পোস্টে সহিংসতা নিহতদের স্মরণে প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তুললেন, জানালেন নিপীড়িত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর আহ্বান। এ বিষয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছি আমি মেহেদী হাসান। ফেসবুকে একটি প্রতিবাদী কবিতা লিখে নিজের অনুভূতি প্রকাশ করেন গায়ক। তার কবিতায় উঠে আসে নিহতদের প্রতি সহানুভূতি, দেশ ও ছাত্র সমাজের জন্য কিছু করতে না পারার আক্ষেপও ফুটে ওঠে কবিতার লাইনে। সেই সঙ্গে শান্তি কামনায় ও আগামীর সুন্দর দেশ গড়তে তারুণ্যের প্রতি আহ্বানও জানান এই কবিতায়। এদিকে তাহসানের এই পোস্টটি শেয়ার করার পরপরই গায়ককে ধন্যবাদ জানাতে দেখা যায় অনেক ভক্তকেই। অন্যদিকে নেটিজেনদের একাংশ বেশ সমালোচনা করেন তাহসানকে নিয়ে। তাদের দাবি, সময়ের সঙ্গে সুযোগ নিয়েছেন তাহসান, যেখানে আন্দোলন ঘিরে শুরু থেকেই সরব ছিল অধিকাংশ তারকারা। কেউ উল্লেখ করেন প্রতিবাদটি আরও আগে করা উচিত ছিল। উল্লেখ্য, তাহসান শোবিজের বাইরেও পেশায় একজন শিক্ষক। দেশের একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা করেন তিনি। তাই তরুণ শিক্ষার্থীদের পাশে তাহসানের সমর্থন সেই শুরু থেকেই আশা করেছিলেন অনেকেই। প্রসঙ্গত, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমতার ভিত্তিতে এগিয়ে নিতে কর্মসংস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধায় সারা বিশ্বে quota সংস্কার ব্যবস্থা প্রচলিত। বাংলাদেশও মহান মুক্তিযুদ্ধের পর থেকেই এই ব্যবস্থা শুরু হয়। তবে দু হাজার আঠারো সালে প্রচলিত quota ব্যবস্থার বিরুদ্ধে তীব্র আন্দোলন করে ওঠে। এক পর্যায়ে সরকার quota প্রথা বাতিলও করে। তবে সাম্প্রতিক সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রায় দিয়েছিলেন হাইকোর্ট। প্রতিবাদে আবারও শুরু হয়েছে আন্দোলন। সংশ্লিষ্টরা বলেছেন, quota নিয়ে বিতর্কের কোনো কারণ নেই। তবে কোন ক্ষেত্রে কারা কতটুকু পিছিয়ে আছেন, কত শতাংশ quota রাখা প্রয়োজন, তার হিসেব মিলিয়েই quota পুনর্বিন্যাস করা প্রয়োজন। এই হিসাব সরকারকেই করতে হবে। যৌক্তিকভাবে quota পুনর্বিন্যাস না করায় আগেও আন্দোলন হয়েছে, আবার আন্দোলনের পর যথাযথভাবে সংস্কার না হওয়ায় এবং বর্তমানে আদালতের রায় হওয়ায় quota বাতিল চেয়ে আন্দোলন করা হচ্ছে। একই আন্দোলন থেকে আবার প্রতিবন্ধী ও নারী quota সংরক্ষণেরও দাবি করা হচ্ছে। quota বিরোধী আন্দোলনকারীদের দাবি, quota কখনোই স্থায়ী হয় না, অন্তত চার পাঁচ বছর পর পর সংস্কার হওয়া দরকার। কয়েক বছর পর পর দেখতে হয় quota কতটা কার্যকর আছে। আর এই সংরক্ষিত quota সবসময়ই মেধার মূল্যায়নে অর্ধেকের কম হতে হবে, পঞ্চাশ শতাংশের বেশি সংবিধান সম্মত নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।